ভাই, এইখানে না আসলে কিন্তু সিলেট আসা মিস।
আজ ঈদের তৃতীয় দিন আর আমরা যাচ্ছি সিলেটের সাদা পাথর ভোলাগঞ্জ। তো আমরা চলে আসলাম আম্বরখানা এবং এখান থেকে আপনারা পেয়ে যাবেন সিএনজি, ট্যুরিস্ট বাস অথবা বিআরটিসি। সিএনজিতে ভাড়া পড়বে 100 টাকা এবং ট্যুরিস্ট বাস বা বিআরটিসিতে ভাড়া পড়বে 70-80 টাকা। রাস্তার দুপাশের মনোমুগ্ধকর চা বাগান প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম সিলেট এয়ারপোর্ট রোড ধরে সাদা পাথর ভোলাগঞ্জের দিকে। এখান থেকে আপনারা সিএনজি রিজার্ভ করেও নিয়ে যেতে পারেন, আবার যদি চান লোকাল যাবেন তাও যেতে পারেন। তো ভাড়া পড়বে জনপ্রতি 100 টাকা করে। তো চলুন আপনাদের বিস্তারিত সব কিছুই জানিয়ে দিচ্ছি। ভোলাগঞ্জ আসলে ভারত বাংলাদেশের বর্ডারটা দেখতে কিন্তু মিস করবেন না, এটা সত্যি অনেক চমৎকার।
এই গাইস, আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর। আর এই সামনে হচ্ছে আমাদের স্পটটা, আমরা এখন ওইদিকে চলে যাব। তো চলেন আস্তে আস্তে যাই, যে আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে থাকবো।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning, I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all.
800 টাকা প্রতি 8 জনের জন্য এরকম একটা বোট। তো এই বোটটা আমরা নিয়ে নিয়েছি। তো এখন আমরা যাবো হচ্ছে মেইন স্পটের দিকে, যেটা হচ্ছে সাদা পাথর। তো চলুন ওইখানে যাই, ওখানে যেয়ে আপনাদের সাথে কথা হবে।
I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning, oh. And this is just the beginning, I need a big change, help me feel like living. I need a big swing, home runs I'm hitting, and I'll never look back, moving on till I get it all. And we all got dreams, we all want things, but what you gonna do for it? How you gonna move for it? What you gonna be? And do you believe you can do anything? But what you gonna do for it? How you
এটা হচ্ছে সাদা পাথর ভোলাগঞ্জ, এটা সিলেটে অবস্থিত এবং জায়গাটা প্রচন্ড সুন্দর। এর আগে আমি কখনো আসিনি, আজকে ফার্স্ট টাইম। তো এই জায়গাটা এত সুন্দর লাগছে, চমৎকার। এই পাশে হচ্ছে পুরোটা হচ্ছে পাহাড়, এটা মেঘালয়ের পাহাড়, আর পাহাড় থেকে নেমে আসছে হচ্ছে এই পাথুরের নদী। তো জায়গাটা অনেক চমৎকার, আপনাদেরকে রিকমেন্ডেড রইল। আপনারা যারা সিলেট আসবেন অবশ্যই এই সাদা পাথর ভোলাগঞ্জে আপনারা ভিজিট করবেন। এই পাথুরে নদীর পানি এত ঠান্ডা, মানে এই পাহাড়টা দিয়ে যে নদীটা নেমে আসছে, এই নদীতেই মানে এই পানিটা এত ঠান্ডা এবং এত আরাম। আর এখন যে গরম, এই গরমের ভিতরে যে আরামটা লাগতেছে এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো আপনারা এখানে আসেন, ঘুরে যান, আশা করি প্রচন্ড ভালো লাগবে এবং মানে মেমোরেবল একটা ভ্রমণ হয়ে থাকবে আপনাদের। তো চলেন একটু ভিজি, ঘুরি, একটু গোসল করি, আপনাদের সাথে আরও শেয়ার করবো। আহ কি শান্তি, মানে পানি এত ঠান্ডা, মানে পাহাড়ি পানি, পাহাড়ের কাছ থেকে, মেঘালয়ের পাহাড় থেকে পানিটা নেমে আসছে, মানে এত ঠান্ডা পানি আর এই এত স্বচ্ছ পানি, মানে পানির নিচে ডুব দিয়ে তাকানোর পরে নিচে কি আছে প্রত্যেকটা জিনিস একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, মানে চমৎকার লাগতেছে ভাই। এইখানে না আসলে কিন্তু সিলেট আসা মিস, সিলেট আসবেন আর এই সাদা পাথর ভোলাগঞ্জ আসবেন না, এটা কিন্তু মিস। আর শুধু আসলেই হবে না, এই পানিতে কিন্তু গোসল করতে হবে এইভাবে, ঠিক এইভাবে, বুঝছেন, এখানে গোসল করতে হবে। সেই মজা, সেই বড় বড় পাথর এইখানে। তো এই গাইস, কেমন লাগতেছে আপনাদের ভিডিও একটু আমাকে কমেন্ট করে জানায়েন। আর আপনারা এই সৌন্দর্য তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সুন্দর। আর এই যে ক্রিস্টাল ক্লিয়ার পানির ভিতরে যে বসে আছি, এত ঠান্ডা পানি, মানে এত মজা লাগতেছে, এটা আসলে মানে এখানে না আসলে বুঝতে পারবেন না। প্রচণ্ড ভালো লাগতেছে। আর এইখানে আসাটাও খুব সহজ। আপনি জাস্ট Sylhet আম্বরখানা থেকে সিএনজি আছে, যেখানে ভাড়া নেয় 100 টাকা। আর বাস আছে বা বিআরটিসি বাস আছে, ট্যুরিস্ট বাস আছে, সেগুলোতে তুলনামূলক ভাড়া আর একটু কম, হয়তো বা 70-80 টাকা হলে চলে আসতে পারবেন এইখানে। তো এখানে আসার পরে একটা নৌকা নিতে হয়, যেটার ভাড়া হচ্ছে 800 টাকা এবং যেটা হচ্ছে 8 জনের জন্য বরাদ্দ। তো এটা সরকার নির্ধারিত রেট, জেলা প্রশাসন নির্ধারিত। তো এখানে আসলে খুব বেশি খরচ না, কিন্তু যে মজাটা পাবেন আর যে ভালো লাগাটা এখানে, আসলে এই ভালো লাগাটা কোনো কিছু দিয়ে তুলনা করা যাবে না, মানে এত মজা লাগতেছে। তো ভিডিও কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের পরিবারের একজন। এবং আশা করি ভিডিও অবশ্যই ভালো লাগবে আপনাদের। আর হচ্ছে আমার পাশে থাকুন, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন, আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো। তো আজকে বিদায় নিচ্ছি সাদা পাথর ভোলাগঞ্জ থেকে। তো এইখানটা এত ভালো লাগছে, সম্ভব হলে আবার আমি আসবো, মানে চিন্তা ভাবনা আছে আবার আসার। তো দেখি যদি আসতে পারি তো আপনাদের সাথে শেয়ার করবো। তো ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি সাদা পাথর ভোলাগঞ্জ থেকে। টাটা।